হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি আর অনেক মজার একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে। আমি তানজিনা ইসলাম, Jga khichuri page থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মেরিনেশন করার জন্য চিকেনগুলো রেডি করে নিচ্ছি। সবচাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে আজকে মানে অর্থাৎ এটা হচ্ছে বুধবার দিনের ভিডিও। এটা আমার আব্বা আসছিল বুধবার দিন, খুবই অল্প সময়, মাত্র উনিশ ঘন্টা ছিল আমার বাবা আমার বাসায়। তো সেজন্য আসলে তেমন কিছুই করতে পারি না, অনেক কিছুই করার ইচ্ছা ছিল, বাট আমি আমার এনার্জি বা সুস্থ থেকে যতটুকু করতে পেরেছি ততটুকুই আর কি। আমি আবার খুব বেশি লোড নিতে পারি না, অনেক বেশি রান্নাও করতে পারি না, খুবই সামান্য আইটেম করেছি। তো যাই হোক, চেষ্টা করেছি আর কি। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইফতারির সময় বসে পড়েছি। এদিক দিয়ে আমার কাজ অলরেডি মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে, তো ইফতারিটা করে নিচ্ছি। আর মজার বিষয় হচ্ছে যেটা, আজকের ব্লগটা একটু বড় হতে যাচ্ছে, আপনারা কাইন্ডলি একটু কষ্ট করে দেখবেন, অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছুই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করেছি। তো এখানে সবাই বলছিল যে সাসলিকটা অনেক মজা হয়েছে, তো এই আর কি। তো আমার বাসায় আবার লং স্টিক ছিল না, একটাই ছিল, সেটা দিয়ে আব্বার জন্য করেছিলাম। তারপরে ইফতারি খাওয়া শেষেই তো আমরা সন্ধ্যা রাতের যেটা মানে রাতের বেলার খাবার সেটা খাচ্ছিলাম। তো রাতের খাবারটাও সেই একই। তারপরে হচ্ছে সেহরির সময়, সেহরির সময় খাওয়া দাওয়া শেষে আমি একটু বাইরের ভিউটা নিচ্ছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এখানে দেখেন স্নিগ্ধ সকাল, উফ কি সুন্দর যে সকাল, ফজরের নামাজ না পড়লে কেউ পাবেই না এই সকালটা, জান্নাতের একটা বাতাস। তারপর চলে আসলাম পাশের রুমে, তালা আবার আব্বা ঘুমাচ্ছিল, আব্বা উঠে পড়েছে। তা আব্বার মাথায় আমি একটু হাত বোলাই দিচ্ছিলাম। আব্বাকে কতদিন হয় মানে কত মাস পরে যে আব্বা আমার বাসায় আসছে, কি বলবো। তো যাই হোক, আব্বার সাথে গল্প করছিলাম আর মাথায় হাত বোলাই দিচ্ছিলাম, আব্বার দাড়িগুলোকে দেখছিলাম। আব্বার মাথায় অবশ্য চুল নাই, আব্বার দাড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আবার বলছিলাম, গল্প করছিলাম মেঘনার ব্যাপারে। মেঘনাকে তো রিসেন্টলি বিয়ে দিয়েছি আমরা, হুট করেই মানে ওর সাডেনলি ওর বিয়েটা হয়ে গিয়েছে এই আর কি, আঠাশ তারিখ, কারণ ফেব্রুয়ারির এগারো তারিখ আমার সার্জারি হলো আর ওর বিয়ে হলো আঠাশ তারিখ, একদমই আনফর্চুনেটলি আর কি। তো যাই হোক, আল্লাহ তো বিয়েটা আল্লাহর হাতে। আর এর মধ্যে দিয়ে আব্বা শোয়া থেকে উঠলো যখন, আমি হঠাৎ করে আমার চোখ পড়লো হাতের দিকে, এত পরিমাণে মশা আব্বারে কামড়াইছে। আমি তো ভাবলাম যে আমার বাসায় মনে হয়, তা আব্বা বলতেছে না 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 তোর বাসায় না, বাড়ি থেকেই কামড়াইছে। তো এই অবস্থা হচ্ছে, আব্বা বাড়িতে রং করেছিল, মানে মেন গেটে, মেন গেটে রং করতে যেয়ে আব্বার এই অবস্থা, মশা যে কামড় দিছে আব্বার টেরই পায় নাই। বয়স হলে যা হয় আর কি। আমি তো আরও আব্বার সাথে চিল্লাচিল্লি করতেছি, আপনি আম্মারে দেখান না, আম্মা কই ছিল, আব্বা বলতেছে না, এটা আমি রং লাগাতে গিয়ে এরকম হয়েছে। তারপর আব্বা উঠে ফ্রেশ হলো, গোসল টোসল করে চলে যাবে। মানে চিন্তা করছেন, মানে বুধবার দিন তিনটার সময় আব্বা আসছে, বৃহস্পতিবার দিন ভোর দশটায় আব্বা বের হয়ে গেছে। এরকম একটা অবস্থা আর কি, কি বলবো, দশটাও না নয়টার সময় বের হয়ে গেছে। আব্বা খুবই শর্ট টাইম নিয়ে আসে। আব্বা আসলে বাড়ির বাইরে ওরকম থাকতে পারে না, আম্মাকে ছাড়াও থাকতে পারে না, আবার নিজের বিছানা ছাড়া আব্বার ঘুম হয় না, আব্বা হার্টের পেশেন্ট। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বাকে নেক হায়াত দান করে, সুস্থ থাকে। আর এইদিকে ঈদের কিছু শপিং করেছিলাম, আলহামদুলিল্লাহ সবাইকেই দিতে চেষ্টা করেছি। হ্যাঁ, কেউ আবার ভাববেন না যে মনে হয় বাবার বাড়িতেই সব কিছু দিয়েছে। না, বাবার বাড়িতে না, বাবার বাড়ি শ্বশুর বাড়ি বরাবরই আমরা দুই জায়গায় দিই আলহামদুলিল্লাহ। যার যার তৌফিক অনুযায়ী, অ্যাবিলিটি অনুযায়ী আর কি সবসময় চেষ্টা করি। আর যদি কখনো কোনো সমস্যা হয় সেটা তো অন্য হিসাব। তবে বরাবরই আমার হাজব্যান্ড ইভেন আমি, আমরা দুজনেই চেষ্টা করি যে আমার হাজব্যান্ডের মন মানসিকতা ওরকম আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ওইদিকে আর না যাই। তো আব্বা সব কিছু নিয়ে রেডি হয়ে গেল। তারপরে আমাকে বলতেছে কোনটা কার জামা পরে। আমি বললাম যে ভিডিও কলে আমি বলে দিব, অসুবিধা নাই, আপনি যান। পরে তো হাত ওইদিকে কান্না কাটি, আব্বা বের হচ্ছে, প্রচুর কান্না, কান্না করতে করতে অস্থির, সে নানা ভাইয়ের সাথে যাবে। তো তালা বাবার মাশাল্লাহ দেখলাম যে খুব দায়িত্বশীল হয়ে সে ব্যাগগুলি নিয়ে যাচ্ছে, বলে যে নানা ভাইকে রিক্সায় উঠাই দিয়ে আসবে। তো নানা ভাইকে রিক্সায় উঠাই দিয়ে আসছে, আর এদিকে তো হাতও কান্না কাটি করে চোখ ভিজায় ফেলছে। ও বারবার করে কান্না করতেছে, ও নানা ভাইয়ের সাথে যাবে, নানা ভাইকে রিক্সায় উঠাই দিব। ও তো বাচ্চা মানুষ, ও কি পারবে? আর তালাবে বললো যে আম্মু আমি রিক্সায় উঠাই দিয়ে আসলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আর সব সময় বাবা মার জন্য কিছুটা হলেও আমাদের চেষ্টা করা উচিত। জানি না আমরা পারি না আসলে, আমার বাবা মা আমাদেরকে যেভাবে যত্ন করে বড় করেছে, আমরা তো বাবা মার কোনো যত্নই করতে পারি না। কি করব, তারপরও সব বাবা মা, পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর বাবা মার জন্য যেন আমরা কিছু করার হলেও আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেয়, আমিন।